Hello everyone, welcome back to my channel Lipi vlog. তো আজকের ভিডিওটা ভীষণই ধামাকা, ভীষণ এনজয়ফুল আর ভীষণ ধামাকাদার হতে চলেছে। এই জন্যই যে আজকে new town ইকো পার্ক এক নম্বর গেটে একটা মেলা বসেছে, সেটা হচ্ছে hostoshilpo mela. এই মেলাটা প্রতি বছরই বসে, তাই প্রতি বছরই নেই, এবারও বসেছে সেই মেলাটাকে। তো ভাবলাম যে একটু ঘুরে আসি। তো আমি একাই কোনো ঘুরে আসি, তো তোমাদের সঙ্গেও একটু শেয়ার করি। যারা আমার ভিডিওটাকে দূর দূর থেকে দেখছো তারা তো এখানে আসতে পারছো না, তাই ভাবলাম তোমাদের জন্য আজকে এই ভিডিওটাকে শ্যুট করি। তো যারা দেখছো তারা ভীষণই এনজয় করবে, ভীষণই ভালো লাগবে আজকের এই ভিডিওটা দেখে। তোমরা পুরো ভিডিওটাকে দেখতে থাকো যে এই মেলাটা কেমন হয়, এই হস্তশিল্প মেলাটা এখানে কি কি আছে, কেমন ধরনের জিনিসপত্র বা দাম কেমন, বা সব কিছু মিলিয়ে এই মেলাটাতে কি কি থাকে, কেমন হয়, সমস্ত কিছু তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করবো যতটুকু পারবো ততটুকু। তো আশা করছি তোমাদের আজকের এই ব্লগটা অনেক বেশি ভালো লাগবে। তো এক ছোট্ট রিকোয়েস্ট, যদি ভালো লাগে থাকে আজকের এই hostoshilpo mela ব্লগটা, তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও আর শেয়ার করে দিও ফ্রেন্ডস আর ফ্যামিলিদের সঙ্গে। আর লাইক তো অবশ্যই করিও, কমেন্ট করে অবশ্যই জানিও যে কেমন লাগলো তোমাদের আজকের এই ব্লগটা। তো আশা করছি ভালো লাগবে, তো এনজয় করতে থাকো। দেখা হচ্ছে গিয়ে মেলাতে। সো চলো, সো প্রথমেই আগে এখানে গাড়িটাকে পার্কিং করে নিচ্ছি। এই যেখানে গাড়ি পার্কিং, পার্কিং এর জায়গায় চলে এসেছি আমরা। এই যে বিশাল বড় এরিয়া, এখানে সমস্ত গাড়িগুলো পার্কিং করা আছে। আরো অন্যান্য সাইড আছে পার্কিং এর জন্য, তো আমরা এই জায়গাটা চুজ করেছি, এখানে রেখেছি। সো তাহলে এবার মেলাতে যাওয়া যাক, মেলায় গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আর খুব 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 বেশি তোমরাও এনজয় করো আজকের এই মেলা ব্লগটাকে। তো চলো তাহলে যাওয়া যাক।
মেলার মধ্যেই ঢুকে পড়লাম। আর সবার প্রথমে দেখো ওখানে ঘোড়ার মুখটা দেওয়া আছে আর সব মূর্তিগুলো আছে। আর এখানে সব কাঠের জিনিসপত্র, কি দারুণ দেখতে। এখানে সব হাতের কাজ নিয়ে বসে পড়েছে, সব লাইন লাইন করে একদিক থেকে হাতের কাজ, এখানে অ্যালবাম। আর কি সুন্দর সুন্দর কাপগুলো ছিল, কিন্তু ভীষণই দাম, অনেক বেশি দাম। হাতের কাজগুলো দেখার মতো ছিল, একেবারে অসাধারণ যাকে বলে। একদিক থেকে তোমরা দেখে যাও, সবকিছু দেখাচ্ছি। এখানে এগুলো সব আসনগুলো আছে এরকম ধরনের, এদের কাছে হাতের কাজের বেড কভারও আছে। এখানে ল্যাম্পটা কি সুন্দর, এগুলো সমস্তগুলো হাতের কাজে নিজে হাত দিয়ে আঁকছেন সব এগুলো, সেটা না দেখলে তোমরা বুঝতেই পারবে না কি সুন্দর। আর এই নামগুলো কাঠটার উপরে সব বসাচ্ছে একে একে। এখানে কি সুন্দরভাবে এই মেয়েটা আর্ট করছে, এইটুকু বয়সে কত সুন্দর আর্ট জানে, হাতের কাজ সত্যি অসাধারণ। এখানে জামা কাপড়গুলো বসেছে, সব এরা মানে বসে বসে এখানে সব নিজের হাতে করে তৈরি করছে সমস্ত জিনিসগুলো মেলার মধ্যে। এই যে কাকুরাও তৈরি করছে এখানে, সব যাই যেটা পেশা করে আর কি সেটাই করছে এখানে। আর এখানে শাকসবজি ফলমূলগুলো তো দারুণ লাগছিল দেখতে। সব এখানে ওয়াল হ্যাঙ্গিং গুলো টাঙানো আছে। এই বক্সগুলো ভীষণ কিউট দেখতে, দেখো কত সুন্দর লাগছে দেখতে। হাতের আর্ট তো দারুণ, অসাধারণ দেখতে ভীষণই।
অ্যাকচুয়ালি এই মেলাটাতে সমস্ত কিছু হাতের কাজের উপরে, হস্তশিল্প, ওই জন্য বলছে সমস্ত কিছু হাতের উপর। এই জামাটার দাম সাড়ে তিনশো টাকা, ভাবতে পারো, শুধু লেখাটা আছে তাই। কি সুন্দর এই ল্যাম্পগুলো দেখছো, বাঁশিগুলো কত পুরোনো দিনের। আর এটাকে কি যেন বলে একটা জানি না, মনে নেই আমার। আর এখানে সব হাতের কাজে সুতো দিয়ে তৈরি করা সমস্ত চুড়ি, হার, তারপরে কানের দুল, সমস্ত কিছুই এগুলো এখানে এখানে বসেছে। আর মেয়েদের কসমেটিক্স তো থাকবেই, এখানে সব কসমেটিক্সগুলো বসেছে। তো ভীষণই সুন্দর, দাম একটু হলেও যেহেতু ওনারা কষ্ট করে তৈরি করেন তো সেই জন্য একটু দামটা। আর হনুমান বাঁদরটাকে দেখছো, এটা তো দেখে আমার ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ। প্যাঁচা কি কিউট না লাগছিল দেখতে। কাকু এখানে বসে বসে প্যাঁচা তৈরি করছে। তো ভীষণই ভালো এই মেলাটাতে জিনিসপত্রগুলো দেখতে ভীষণই সুন্দর। আর এখানে দেখো ড্রেসিং টেবিলগুলো কত ছোট ছোট, কি কিউট না, ভীষণই সুন্দর। দেখো এক একটা জিনিস সত্যি দেখার মতো, যে মানুষ যে হাতের মানে হাতে নিজের হাতে যে এত সুন্দর সুন্দর জিনিস তৈরি করতে পারে, না দেখলে তোমরা বুঝতেই পারবে না, বিশ্বাসই করবে না যে এই হস্তশিল্প মেলাটাতে হাতের কি কি কাজ আসে, কত রকমের না কাজ আসে। আর এখানে সব মাদুরগুলো দেওয়া আছে। তো সব কিছু মিলিয়ে ভীষণই সুন্দর এই মেলাটা। ওনারা সত্যি ভীষণ কষ্ট করে এগুলো তৈরি করেন। দেখো এখানে সমস্ত কিছু রান্নাবান্নার জিনিসপত্র। আর এগুলো ট্রেগুলো দেখতে তো আমার ভীষণই পছন্দ হয়েছিল, ভীষণ। এই যে ট্রেটা ভীষণ দারুণ দেখতে। এই ফলের ঝুড়িটা ওফ কি দারুণ লাগছিল, কিন্তু দাম সাড়ে তিনশো টাকা, দামটা একটু অনেকটাই বেশি। তো ভীষণ পছন্দ হয়েছিল জিনিসগুলো। যে যার মতো করে অনেক লোকজন কেনাকাটাও করে এই মেলাটাতে, কারণ দূর দূর থেকে অনেক লোক আসে। এখানে ওয়াল হ্যাঙ্গিংগুলো খুব সুন্দর। এই নিক চা না নিক, কিন্তু দেখার সৌন্দর্যটা দারুণ। এই যে ল্যাম্পগুলো দেখছো কি সুন্দর লাগছে, এগুলো সমস্ত কিছু বাঁশের তৈরি, কি দারুণ না, অসাধারণ সমস্ত জিনিসগুলো। প্রত্যেকটা জিনিসই দেখার মতো, প্রত্যেকটা জিনিস চোখ ধাঁধানোর মতো, যে মানে অসাধারণ। এমন কি নেই যে হাতের কাজ এখানে তোমরা পাবে না। দারুণ দারুণ। এগুলো তামার, সমস্তগুলো তামার, কালার চট করে যায় না, যায় না, অনেক দিন যাবৎ থাকে কালারগুলো। আর এখানে ফ্লোর ফুলগুলো দেখতে তো দারুণ কিউট লাগছিল, সব রকমের কালারের গোলাপ ফুলগুলো দেখতে ভীষণই ভালো লাগছিল। ঢোল তবলা বাঁশি থেকে শুরু করে কি নেবে তোমরা, অসাধারণ দুর্দান্ত জিনিসপত্র সব। দেখো এক একটা জিনিস, এতগুলো জিনিসের নাম বলাটা তো সম্ভব না, তাই একটু একটু করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে যারা দূর থেকে আসতে পারো না তারা অনেকেই জানার ইচ্ছা থাকে যে এই হস্তশিল্প মেলাটা কলকাতাতে এই হস্তশিল্প মেলাটা কেমন হয়, কি কি জিনিসপত্র আসে, তো সেইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এর এই কাচের ইয়েগুলো, গ্লাসগুলো দেখতে ভীষণ কিউট ছিল, ভীষণ কিউট।
তো তাদের জন্য বলবো যে তোমাদেরকে দেখে নিশ্চয়ই খুব ভালো লাগবে। তো দেখো এক একটা জিনিস সত্যি দুর্দান্ত দুর্দান্ত, মানে বলে ভাষায় আমি প্রকাশ করতে পারছি না যে মানে কি। আর এখানে সমস্ত ধূপকাঠিগুলো এখানে দিয়েছে। এখানে কাকুটা সাজাচ্ছে এখনো। দেখো এক একটা জিনিস কি দেখার মতো। এখানে এই হটপটগুলো তো দেখো কি সুন্দর লাগছে, সব কাঠের, কি দারুণ দেখতে। ওফ, তো প্রত্যেকটা জিনিসই ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, মানে বলে এর বলে মানে বললে হয়তো কম হয়ে যাবে যে কি মানে কি। তো যারা এখনও এই মেলাতে আসোনি তারা অবশ্যই একবার এসে ভিজিট করে যাও, ভীষণ ভালো লাগবে যারা হাতের কাজ পছন্দ করে। আর এখানে দেখো ওটা ওই বসার জন্য করেছে, বাঁশ দিয়ে তৈরি, কি কিউট, দারুণ দারুণ। তো এই মেলাটাতে কত দূর দূরান্ত থেকে লোকজন আসে এইসব দেখার জন্য, কে নিয়ে যাওয়ার জন্য। এখান থেকে নিয়ে যায় সব প্রাণ পুরানো ঐতিহ্য, হাতের কাজের একটা যে ঐতিহ্য আছে। আর এইটার মধ্যে চাল, গম, এই সরষা এসবগুলো রাখে। এটা এরা হাত দিয়েই তৈরি করছে। এখানে বসে বসে দেখতে কি বেশ ভালো লাগছিল। দেখো ইনিও এখানে তৈরি করছেন বসে বসে। এক একটা জিনিস এক এক রকমের, কত রকমের না হাতের কাজ এনারা জানেন। হ্যাঁ, বসে তৈরি করতে সত্যি কষ্ট। তো এক একটুতেই তো হয়ে যায় না চট করে, অনেক সময়ও লাগে, ধৈর্য ধরে বানাতেও হয়। তো সব কিছু মিলিয়ে ভীষণ সুন্দর। এগুলো কি দারুণ লাগছিল দেখতে। এগুলো সব পাথর দিয়ে তৈরি। দেখো কি সুন্দর ডিজাইন, ডিজাইনটা করেছে হাতের মাধ্যমে, যে এত সুন্দর করে ডিজাইন তৈরি করা যায় সত্যি সত্যি মানে কি বলবো, দারুণ দেখতে। এখানে সব ব্যাগ তৈরি করেছে, ব্যাগ, ঝুড়ি। এখানে একজন অর্ডার দিচ্ছিলেন, আরও ওর মাল লাগবে তাই, অনেক পছন্দ হয়েছে ওনার। সব হাতে বসে বসে তৈরি করছে, কি সুন্দর করে ডিজাইনগুলো তৈরি করে। ওফ, আর এখানকার সাইকেল, রিক্সা, ওহ কি দারুণ লাগছিল, দারুণ দারুণ। দেখো কত এই মেলাটাতে সত্যি প্রচুর মানুষের ভিড় হয়, আর কত দূর দূরান্ত থেকে লোকজন আসে এই মেলাটাতে। একটা ঐতিহ্য যাকে বলে, এই মেলাটার একটা ভীষণ নাম আছে, তাই দূর দূরান্ত থেকে লোকজন দেখার জন্য বিশেষ করে আসে। এখানে সব মূর্তির ছবিগুলো, শঙ্খগুলো কি সুন্দর লাগছিল। এবার চলে আসলাম এখানে খাবার লাইনে। দেখো খাবার লাইনের কি ভিড়, ওফ প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। সব সব রকমের খাবার দাবার এখানে আসে, প্রত্যেকটা দোকানে একই মতো করে ভিড়।
আর খাবার দাবার অনেক পদ এখানে। এখানে সব থেকে একটা জিনিস কালিম্পং মোমো, কালিম্পং মোমোটা ভীষণই ভালো, ভালোই মোটামুটি ভালোই, খারাপ না। এখানে সব পাঁপড় টাপড়গুলো বিক্রি হচ্ছে, পাঁপড় আচার, আচারগুলো বেশ ভালোই টেস্টি ছিল। সব রকমের বড়ি, পাঁপড়, কত রকমের আচার এই দিদিটা এখানে বিক্রি করছে, অনেক রকমের অনেক রকমের আচার। আর এখানে খেজুরের গুড়, এই খেজুরের আখের গুড়, খেজুরের গুড়টা নেওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু দামটা অনেকটাই বেশি, ছশো টাকা কিলো, তাই আর নেইনি। তো এখানে সব দেখো কত সুন্দর কালারিংগুলো করেছে। এই চেয়ারগুলোতে বসতে যা দারুণ লাগে, ওফ দারুণ দারুণ। ল্যাম্পগুলো খুব সুন্দর। এগুলো পাট দিয়ে পাট দিয়ে কি করে তৈরি করেছে পুতলা পুতুলগুলো, এক একটা জিনিস ফাটাফাটি ফাটাফাটি, ওফ দারুণ। আমার তো মনে হচ্ছে আবার যাই দেখি ঘুরে। আর এই মেলাটাতে সত্যি অনেকবারই যাওয়া হয়, অনেকবারই যাই। কি সুন্দর করে হাতের কাজগুলো করছে এখানে বসে বসে, সব দাঁড়িয়ে দাঁড়িয়ে মানুষজন দেখছেও আর কিনছেও। কত বড়, অনেক বড় এরিয়াটা, এরিয়ার পুরো এরিয়াটার মধ্যে বসেছে। আর মানুষজনের প্রচণ্ড ভিড় ভাট্টা, জিনিসপত্র প্রচুর পরিমাণে হিউজ নিয়ে আসে এরা, অনেক জিনিসপত্র। এখানে ছোট ছোট কি কিউট লাগছে না সাইকেলগুলো দেখতে, ভীষণ সুন্দর লাগছে। আর সব থেকে বেশি ভালো লেগেছে আমার এইটা, এইটাতে জলটা যে পড়ছে কি সুন্দর লাগছে। এখানে হলুদ কালারের দিয়েছে জলের ইয়েটা, কালারটা, আর জলটা পড়ছে কি দারুণ লাগছে। এখানে দেখো কিভাবে জলটা পড়ছে। এখানে একটা আয়নাও দিয়েছে, সবাই এখানে যাচ্ছে আর আয়নাটাও দেখছে যে দেখেই একটু। তাই এখানে সব বসে বসে সেলফি তুলছে। এই টুলগুলো মানে খুব সুন্দর দেখতে, খুবই সুন্দর। এক একটা হাতের কাজ, ওফ বলে শেষ করে না। সোফাগুলো কি সুন্দর, কালারিংগুলো, কালার কমিউনিকেশনগুলো এত সুন্দর করেছে, ভীষণ সুন্দর। আর কত চেয়ার, সব কি বেতের চেয়ার বলে এগুলোকে সম্ভবত। এখানে একটা দোলনাও আছে, বাচ্চাগুলো এখানে দোলনাতেও বসে বসে আবার খেলছিল।
তোমাদের কোন জিনিসটা সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও যে এই মেলাটার সবথেকে কোন জিনিসটা বেশি সুন্দর দেখতে। তবে সত্যি জিনিসগুলো দেখতে অসাধারণ, অসাধারণ দেখতে, কিন্তু দামটা একটু হাই। তো তবুও বলবো যে হাতের কাজের মূল্যই আলাদা। আর এখানে খাটটা দেখো কালো কালার দিয়ে করেছে, জানি না এটা কোন কাঠ, কিন্তু ভীষণ কিউট লাগছিল দেখতে। আবারও একটু ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে দেখো জিনিসগুলো কত সুন্দর করে হাতে করে বানিয়েছে ওরা। আর এই জিনিসটা দেখে আমার খুব হাসি পেয়েছিল। এগুলো গ্রামগঞ্জে দেখা যায়, এগুলো কাঠগুলো যখন শুকিয়ে যায় তখন ঠিক গাছগুলো যখন শুকিয়ে যায় তখন ঠিক এরকম হয়ে যায়। আর বাঁশের বাঁশের এই জিনিসটা দেখতে খুব সুন্দর ছিল। প্রত্যেকটা জিনিসই সত্যি ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, দারুণ লাগছিল এই জিনিসগুলো, দারুণ দারুণ। কালার কম্বিনেশনগুলো তো ওয়াও। সত্যি এই মেলাটাতে গিয়ে ভীষণই ভালো লাগলো, ভীষণ ভালো লাগলো। এখানে দোলনাগুলো খুব সুন্দর করে বানানো ছিল, আর এই যে এই জিনিসগুলো ভীষণ সুন্দর। তো প্রত্যেকটা জিনিসই দেখার মতো, হাতের বানানো প্রত্যেকটা জিনিসই দেখার মতো, ভীষণ সুন্দর। তো আমার তো ভীষণ ভালো লেগেছে, ভীষণই ভালো লেগেছে। তো তোমাদের কার কার কতটা ভালো লেগেছে আর কোন জিনিসটা সবথেকে বেশি ভালো লেগেছে কমেন্ট করতে কিন্তু ভুলো না। আমার মেলা দেখা কমপ্লিট, এবার আমি বেরিয়ে পড়ছি। দেখো জিনিসগুলো শুধু তোমরা এক এক করে দেখে যাও।
দু হাজার তেইশ হস্তশিল্প মেলাটাকে এবারের মতো টাটা, আবারও আগের বছর।
প্রচুর মানুষের ভিড় জমছিল, প্রচুর ভিড়। এখানে সব জামা কাপড় এখানে লাইন করে বসেছে। আর এই জিনিসগুলো প্লেটগুলো খুবই পছন্দ হয়েছিল, কিন্তু দামটা সত্যি ভীষণ হাই ছিল। এক একটা প্লেটের দাম সাড়ে তিনশো চারশো টাকা করে, ছোট ছোট প্লেটগুলো। সব ভিন্ন ভিন্ন রকমের এখানে কাপ সেট আছে, জার, অনেক কিছুই আছে। মোটামুটি করে মেলার সবটুকুই দেখানোর চেষ্টা করেছি যতটুকু ক্যাপচার করতে পেরেছি। তো আসার সময় ভীষণই ঠান্ডা হচ্ছিলো, শীত পড়ছিল, তাই একটা হালকা পাতলা সোয়েটার পরে নিয়েছি আমি। বাইকে তো ভীষণ ঠান্ডা করছিল। তো আশা করছি তোমাদের আজকের এই ব্লগটা অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে subscribe to my channel please friends. R eco পার্কের রাতের দৃশ্যটা দেখো কতটা দারুণ, ওয়াও লাগছিল। Bye bye.